কোথাও গিয়ে বন্ধুরা, এর আগে এর আগেও আমি কিন্তু অনেকবার অনেকবার করে কিন্তু ভিডিও করে তোমাদেরকে জানিয়েছিলাম যে এই বিষয়টা কোথাও গিয়ে একদমই কিন্তু ঠিক হচ্ছে না। এই বিষয়টার জন্য মেগাস্টারের ক্ষতি হচ্ছে, এই বিষয়টার কিন্তু কোথাও গিয়ে বাংলা সিনেমার ক্ষতি হচ্ছে, এই বিষয়টার জন্য কিন্তু কোথাও গিয়ে সোলজারের বিরাট বিরাট বড় কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। সব থেকে বড় একটা প্রশ্ন, এত বড় একটা প্রজেক্ট এখানে তো মানে মেকার্সরা বানাচ্ছেন বা তৈরি করছেন, সেখানে প্রথম দিনের শ্যুটে যে রাতের একটা শ্যুট হয়েছিল, মাঝরাতের যে শ্যুটটা হয়েছিল, সেই রাতের শ্যুটে প্রচুর অডিয়েন্স পাশাপাশি থেকে দেখছে এবং আমি আমার কাছে সেই ভিডিওটা কিন্তু কোথাও গিয়ে এসেছে এবং সেই দৃশ্যটা সত্যি বলতে ভয়ঙ্কর আমার লাগলো। তার কারণটা হচ্ছে এইরকম মেগাস্টার শাকিব খান দেখছি যে একটা হুডি পরে কিন্তু হাঁটছেন এবং হয়তো শুটিং সেটে কিন্তু কোথাও গিয়ে আসছেন এবং তিনি যখন হুডিটা পরে রয়েছেন তার মানেটা কি? তার মানেটা হচ্ছে তিনি ওই লুকটাকে আনরিভিল করতে চাইছেন, রিভিল করতে চাইছেন না। তাহলে তিনি যখন এই পার্টিকুলার লুকটাকে রিভিল করতে চাইছেন না, তাহলে কেন কেন মেন স্ট্রিম যে মিডিয়া চ্যানেলসগুলো রয়েছে সে তারা এই বিষয়টাকে এক্সপ্লোর করবে এবং তাকে ভিডিও করে ফুল ফ্লেজের শুটিং সেটের ভিডিও সেটাকে রিভিল করবে, তার স্টিল ইমেজেস তুলে ফেসবুকে পোস্ট করবে, ইউটিউবে ভিডিও বানাবে কেন? এবং সবথেকে বড় এখানে you responsibility হয়েছে আমি বলবো যে মেগাস্টার শাকিব খানের যে যে প্রডিউসাররা রয়েছে, যে টিম মেম্বার, যে ডিরেক্টরস, তারা কেন এইরকম প্রথম সারির কিছু মিডিয়া চ্যানেলকে অ্যালাউ করলো শুটিং সেটে? সব থেকে বড় কিন্তু প্রশ্ন এটা কিন্তু আমার লাগছে। এবং এর ফলে আলটিমেটলি কি হচ্ছে না, সিনেমাটার কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে বিরাট বড়। এটা প্যাথেটিক, এটা আনফরচুনেট একটা বিষয় এবং এটা হওয়াটা মোটেই উচিত নয়। এটার আমি ধিক্কার অবভিয়াসলি জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে একটা হুডি পরা লুক, তিনি সেই লুকটা রিভিল করতে চাইছেন না, তাও জোর করে জোর জবরদস্তি করে তাকে রিভিল করানো হচ্ছে সামান্য কিছু ভিউজের লোভে, সামান্য কিছু মেগাস্টার কথাটা আছে, শাকিব খানের নামটা লিখলেই তো মানে ভিউজ আসবে, তো সেই জন্য কিন্তু এটাকে করা হয়েছে। খুবই প্যাথেটিক, খুবই আনফরচুনেট একটা বিষয়, এটার আমি ধিক্কার জানাচ্ছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এটাকে নিয়ে আর খুব বেশি লেন্দি ভিডিও আমি বানাচ্ছি না। টাটা।